প্রফেশনাল লাইফটাকে, তার কর্মজীবনটাকে সে যত রকমভাবেই চেষ্টা প্রচেষ্টা করুক না কেন, তার কর্মজীবনকে সে কিন্তু স্পষ্ট সমাধানের জায়গায় নিয়ে আসতে পারছেন না। কোনো না কোনোভাবে এডুকেশনাল দিক থেকে অনেকটাই স্যাটিসফ্যাক্টরি জায়গা তৈরি করতে পারবেন। আপনাদের কোনো না কোনো পরিবর্তনের জায়গা ঠিক আসবে, দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, জায়গা পরিবর্তন হতে পারে। অংশীদারি কারবারে একটা বিশেষ সুযোগ বা সুবিধা প্রাপ্তির সম্ভাবনা আমরা দেখতে পারব। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, মঙ্গল এবং বৃহস্পতির মিউচুয়াল অ্যাসপেক্ট। মিউচুয়াল অ্যাসপেক্ট কি? যখন একটি গ্রহ অপর গ্রহকে দৃষ্টি দেয়, অপর গ্রহটিও দৃষ্টি দেয় একই প্ল্যানেটকে, তার মানে মিউচুয়াল অ্যাসপেক্ট তৈরি হলো, পরস্পরের পরস্পরের প্রতি দৃষ্টি। মঙ্গলের সপ্তম দৃষ্টিতে মঙ্গল দেখবেন বৃহস্পতিকে ডিসেম্বরের ছ তারিখের থেকে এবং জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত বৃহস্পতিও তার সপ্তম দৃষ্টিতে মঙ্গলকে দেখবে। কিছু কিছু ট্রানজিট কালপুরুষের রাশিচক্রে এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট, অত্যন্ত প্রয়োজনীয় ট্রানজিট হয়। যেমন এই ট্রানজিট আজকে আমরা সিংহ রাশি নিয়ে আলোচনা করব। সিংহ রাশির জীবনচক্রে একটা বড় সড় পরিবর্তন আনার ক্ষমতা রাখে। এই ট্রানজিট সিংহ রাশির জীবনচক্রে একটা বড় পরিবর্তন এর সম্ভাবনাকে তৈরি করতে পারে। আমি প্রথমেই আপনাদের জানাতে চাই, এই ট্রানজিটের প্রভাব অনেক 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 বেশি শুভ। প্রসঙ্গত আপনাদের এটাও জানাতে চাইব, অনেক জাতক জাতিকারা রয়েছেন যাদের কোনো না কোনোভাবে মানসিক চাপ প্রচুর এবং সিংহ রাশির মধ্যে দেখা যাচ্ছে কেউ এডুকেশনের চাপে আছে, কেউ বা তার প্রফেশনাল লাইফ নিয়ে একটা চরম দুর্দশার মধ্যে, চরম অশান্তির মধ্যে আছেন, যে তার প্রফেশনাল লাইফটাকে, তার কর্মজীবনটাকে সে যত রকমভাবেই চেষ্টা প্রচেষ্টা করুক না কেন, তার কর্মজীবনকে সে কিন্তু স্পষ্ট সমাধানের জায়গায় নিয়ে আসতে পারছেন না। আমি একটা কথাই আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, যাদের এই মুহূর্তে প্রবলেমের জায়গা প্রচুর, এই মুহূর্তে মানসিক স্ট্রেসের জায়গাটা প্রচুর, এবং সব থেকে উল্লেখযোগ্যভাবে আমরা যে জায়গাটাকে বারবার বারবার লক্ষ্য করছি যে আপনি সেটেল ডাউন করতে পারছেন না, আপনার এডুকেশনাল যে ডিজায়ারটা ছিল সেটা পুরোপুরি ফুলফিলমেন্ট হচ্ছে না, আরো হাজার রকমের সমস্যায় আপনি আছেন। আমি সবার আগে আপনাদের জানাতে চাই, এই ট্রানজিট আপনাদের জন্য খুব কার্যকরী ফলাফল বহন করে নিয়ে আসবে এবং এডুকেশনের ক্ষেত্রে একটা এনার্জি নিয়ে, একটা প্রচেষ্টা নিয়ে, একটা এফোর্ট নিয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। এডুকেশনাল ডিজায়ার ফুলফিলমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো রকমের সন্দেহ আমার কিন্তু নেই। আপনার এডুকেশনাল ডিজায়ারটা ফুলফিলমেন্ট হবেই, আপনার এডুকেশনাল যে স্বপ্নটা রয়েছে সেই স্বপ্নটা কিন্তু ফুলফিলমেন্ট হবেই। কোনো না কোনোভাবে এডুকেশনাল দিক থেকে অনেকটাই স্যাটিসফ্যাক্টরি জায়গা তৈরি করতে পারবেন। অনেকেই ভাবছেন একটু অন্যরকম। কিরকম ভাবছেন? কেউ চাইছেন তার কোনো না কোনোভাবে তার রিসার্চটা কমপ্লিট হয়ে যাক, তার পোস্ট ডকটা কমপ্লিট হয়ে যাক, তার অন্যান্য ধরনের যে এডুকেশনালগুলো আছে সেই এডুকেশনাল জায়গাটাকে কমপ্লিট করতে। অনেকেই কমপ্লিট করতে পেরেছেন, অনেকেই হয়তো কমপ্লিট করতে পারেননি। কিন্তু একটা কথা দিন শেষে আমি আপনাদের জানাতে চাইবো, একটা পজিটিভ ভাইবস কিন্তু আসছে, যে ভাইবস আপনার এডুকেশনাল জায়গাটাকে ফুলফিলমেন্ট করাবে। যাদের চাকরির ডিস্টারবেন্স আছে এবং পরিবর্তন করতে চাইছেন, খুব ভালো করে শুনবেন শব্দটা পরিবর্তন। নাইন্থ হাউস ভাগ্যস্থান কিন্তু টেন্থের দ্বাদশ ভাব, তাই না? তাহলে পরিবর্তনের জন্য নাইন্থ হাউস কিন্তু দরকার। নবম বাদ দিয়ে পরিবর্তন ইউজুয়ালি হয় না, অন্যান্য কোনো গ্রহ সংযোগ থাকতেই পারে, সেটা স্বাভাবিক, কিন্তু ninth is very important for change. আজকে আপনি কোনো একটা পরিবর্তন করতে চাইবেন, নবম ভাবের কিন্তু কোলাবোরেশন লাগবেই। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি নাইন্থের ভাইবস is very important. আর এবার নাইন্থের ভাইবস আছে। নবমপতি যে গ্রহটি তিনি হলেন আপনাদের মঙ্গল, তিনি পঞ্চমস্থ এবং দৃষ্টি দিচ্ছে বৃহস্পতির উপর। কোনো না কোনোভাবে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনার কিছু চেঞ্জ, বিশেষ করে কর্ম সংক্রান্ত বিষয়ে আসবে, কিছু এডুকেশন রিলেটেড বিষয়ে পরিবর্তনের সম্ভাবনা দেখছি। তবে কনফ্লিক্ট হবে, এটা নয় যে কোনো কনফ্লিক্ট হবে না, কনফ্লিক্ট হবে। আপনার উইজডমের সাথে কোনো না কোনোভাবে আমরা কনফ্লিক্ট দেখতে পারবো আপনার প্রফেশনাল লাইফে।
একটা চেঞ্জের ভাইবস আমরা বারবার বারবার লক্ষ্য করতে পারবো যে আপনি এই ভাবলেন যে না এবার এগোবো, এই আপনিই পরিকল্পনা করলেন না, আর তো এগোনো যায় না, তার মানে কনফ্লিক্ট, ডিস্টার্বড, এবং এই কনফ্লিক্ট হয়তো একাধিকবার আপনার জীবনচক্রকে ছাপিয়ে যেতে পারে, সেটি নিয়ে আমার কোনো ডাউট নেই। দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ এই যে সংযোগ, মঙ্গল বৃহস্পতির মিউচুয়াল অ্যাসপেক্টের যে সংযোগ, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনারা যারা ভাবছেন যে একটু স্পিরিচুয়ালিটিকে বৃদ্ধি করবেন, একটু আধ্যাত্মিক বিষয়ের সাথে নিজেদেরকে কানেক্ট করবেন, I can easily say that এই সময়টা অনেক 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 গুরুত্বপূর্ণ সময়। আপনি যদি চান, আপনি যদি পরিকল্পনা করেন, অনেকটা ভালো ফলাফল আপনাকে প্রোভাইড করতে পারে। অনেকটা সুস্থ স্বাভাবিক একটা জীবনচক্র আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে বা আসতে পারে, বা আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি আমরা লক্ষ্য করতে পারব। কোনো না কোনোভাবে এডুকেশন রিলেটেড দক্ষতার বিকাশ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। অনেকের জায়গা চেঞ্জ হতে পারে। আজকে আপনি যেখানে আছেন, যে স্থানে রয়েছেন, আপনারা হয়তো অনেকেই পরিকল্পনা করলেন অন্য স্থানে যাওয়ার জন্য। অর্থাৎ কোনো না কোনোভাবে আমি আপনাদের এতটুকু বার্তা দিতে পারি, কোনো না কোনোভাবে আপনাদের আমি এতটুকু ইনফরমেশন দিতে পারি যে আপনাদের কোনো না কোনো পরিবর্তনের জায়গা ঠিক আসবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, জায়গা পরিবর্তন হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত এক্সপেন্স করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যে না আপনার হয়তো একটা ব্যবসা আছে, বাট you are thinking যে না আমার ব্যবসাটাকে আরেকটু ডেভেলপ করব, আমার ব্যবসাটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এই ধরনের যে মেন্টালিটিগুলো থাকে, এই ধরনের যে মানসিকতাগুলো থাকে, সেই মানসিকতাকে গুরুত্ব দিয়ে আপনি কিন্তু জীবনচক্রে এগিয়ে যেতে পারবেন। অংশীদারি কারবারে একটা বিশেষ সুযোগ বা সুবিধা প্রাপ্তির সম্ভাবনা আমরা দেখতে পারব। অংশীদারি কারবারটা এই সময় শুভ প্রভাব প্রোভাইড করতে পারে। এই সময় একটু স্পিরিচুয়াল হওয়ার পরামর্শও আমি দেব। দক্ষিণামূর্তির পূজা করা, দক্ষিণামূর্তি স্তোত্রম এই সময় নিত্য পাঠ করা শুভ হবে। তবে পাঠের সময় খেয়াল রাখবেন, একটি প্রদীপ প্রজ্বলন করে নেবেন। দিনের বেলায় যদি পাঠ করেন অবশ্যই পূর্ব দিকে মুখ করে পাঠ করবেন, আর যদি রাত্রে পাঠ করেন অবশ্যই উত্তর দিকে মুখ করে পাঠ করার চেষ্টা করবেন। আপনার ইষ্টকে এই সময় ফুল নিবেদন করতে পারেন এবং অবশ্যই এই সময় কিছু দান করা, কিছু দানের সাথে যুক্ত থাকা আপনার জন্য কিন্তু শুভ ফলাফলকে প্রোভাইড করতে পারে। দেখুন, একটা কথা এখানে মাথায় রাখতে হবে যে অসপিসিয়াসনেস বাড়ছে, কিন্তু আপনার অ্যাকশন বাড়ছে। যেখানে শরীরে বল পাচ্ছিলেন না, মনের মধ্যে বল বারবার হারাচ্ছিলেন, একটা নেগেটিভ ভাইবস বারবার যেন জীবনচক্রকে প্রভাবিত করছিল এবং সেটা নিয়ে এখনো পর্যন্ত আপনারা অনেকে কনফিউজড যে সেই নেগেটিভ ভাইবস থেকে, সেই যন্ত্রণা থেকে কিভাবে বেরোবো, because আপনারা অনেকেই এখনো সেই রাস্তাটা খুঁজে পাননি। হ্যাঁ, রাস্তা খোঁজার চেষ্টা করছেন, কনস্ট্যান্টলি জায়গাটা খুঁজে বেটার কিছু করার একটা প্রচেষ্টায় আপনি আছেন, সুযোগ পাবেন, ডেভেলপমেন্টের জায়গা বাড়বে। এবং বৃহস্পতি ভুলে যাবেন না আপনার ফিফথের লর্ড। সো সন্তান রিলেটেড বা প্রেম রিলেটেড বিষয় যদি দেখা যায় এর আগে সম্পর্কের জায়গাটা অনেকটা স্লো, ধীর গতিতে চলছে, ঠিক যেন সম্পর্ক থেকেও সম্পর্ক নেই এরকম একটা অবস্থা, ঠিক যেন এগিয়েও আপনি এগোতে পারছেন না। আমি মনে করি পজিটিভিটির জায়গাটা তৈরি হওয়া যাবে, that's for very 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 sure. এবং আমরা সেইভাবেই একটু এগোনোর চেষ্টা করি। নতুন আইডিয়াস আসবে এবং আমি বলবো কিছু আইডিয়াসের উপরে কাজ করুন, একদম চোখ বুজে আইডিয়াসগুলো নিয়ে এগোনোর চেষ্টা করুন। ধীরে ধীরে দেখবেন পরিস্থিতি অনেকটা বেটার হবে যদি আইডিয়াস প্রপার হয়, পরিকল্পনা প্রপার হয় এবং সেই পরিকল্পনা অনুসারে যদি আপনি নিশ্চিন্তে এগিয়ে যাওয়ার মেন্টালিটি রাখতে পারেন, আপনার ডেভেলপমেন্ট আলটিমেটলি হবেই, আপনার সুযোগ সুবিধাগুলো আলটিমেটলি বাড়বেই, আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাকে শেয়ার করতে পারি। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।